মনু মোর মেঘের সঙ্গী উড়ে চলে দেখো পানে নিশিম শুনি শ্রাবণ বড়ো সনো সঙ্গীতে দে রিমি ঝিং mono রুমে গেরো সঙ্গী উড়ে চলে দিক দি পানে নিশি মন শুননে সাবনু বুরু শুনু সঙ্গী তে রিচি রিমি বহুদিন হলো কোন ভালকুনে চিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন বরসায় আজি উত্তাল তুমুলো ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখেছিল তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আবরণ কাছে এলে যাবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আবরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুল দল শুনেছিল যেন মৃদু রিনি রিনি ক্ষীণ কোটি খেরি বাজে কিনি পেয়েছিল যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুয়ে যেতে যাবে আজি আজই আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়ায়ে এলো চুল চরণে জড়ায়ে বনফুল ঢেকেছে আমারে তোমারও ছায়ায় সঘন সজল বিশাল মায়ায় আকুলে করেছ শ্যাম সমারোহের হৃদয় সাগর উপকূল চরণে জড়ায় মনকুল ফালগুনে আমি ফুলো বসে গেঁথেছি চিনু যত হার সে নহে তোমারও উপহার যেথা চলি আছো সেথা পিছে পিছে স্তব গান তবু আপনি ধনিছে। বাজাতে শেখেনি সে গানের সুর ছোট বিনার ক্ষীণতা এ নহে তোমারও উপহার কে জানি তো সেই ক্ষণিকা মুরতি দূরে করি দিবে বড়সং মিলাবে চপল দরসং কে জানিত তো মোরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসরো ঘরের দুয়ারে করালে পূজারও অর্ঘ বিরোচন একই রূপে দিলে দর্শন ক্ষমা করো তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরম ক্ষমা করো যত অপরাধ এই ক্ষণিকের পাতারো কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতসের বাসিতে পড়ুক তব নয়নের পর করো যত অপরাধ আসো নাই তুমি নভ চিন যবে তমো ভরসায় এসো এসো ভরা বরসায় এসো গো গগনে আঁচল লুটায়ে এসো গো সকল স্বপনও ছুটায় হে পরাণ ভরে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায়